শীত শুরু হয়ে গিয়েছে, তবে শিমটা যদিও শীতের সবজি না, শিমটা সারা বছরই পাওয়া যায়, কিন্তু শিম খেতে না অতটাও ভালো লাগে না। আমার অতটা ভালো লাগে না শিমের তরকারি বা ভাজা খেতে, আমার মেয়েও খেতে চায় না। কিন্তু এইভাবে যদি আমি রান্না করি তাহলে সবাই চেটেপুটে খায়, আমার মেয়েও খায় আর আমিও খুব ভালো খাই। তো আজকে আমি করব সিম বাটা মাছ দিয়ে। তো কিভাবে করি সেটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। প্রথমে শিমটাকে ভালো করে বেছে নিয়েছি, মানে দুই দিকে যে সুতোর মতন থাকে সেই সুতোগুলো বের করে নিয়েছি, নাহলে না আঁশ আঁশ থাকে, ভালো হয় না। আর শিমগুলো না কচি ছিল, যার কারণে বেশি অত আঁশও বেরোয়নি। তারপর ভালো করে ধুয়ে নিয়ে আমি ভালো করে কুচি কুচি করে কেটে নিচ্ছিলাম। তবে খুব বেশি কুচি করার দরকার নেই, অল্প অল্প কুচি করলেই হবে। তারপরে কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে গিয়েছে তখন আমি মাছ দিয়ে দিলাম। আর মাছটাকে ভালো করে আস্তে আস্তে করে ভেজে নেব। আর এর জন্য মাত্র কিছু উপকরণ লাগে, সামান্য কিছু উপকরণ, শুধু রসুন আর শুকনো লঙ্কা। কাঁচা লঙ্কা দিলেও হয়, তো টেস্টটা বাড়ানোর জন্য আমি শুকনো লঙ্কা দিয়েছি। তো সেই মাছটা ভেজে ভাজার পরে যে তেলটা অবশিষ্ট ছিল সেই তেলের মধ্যে আমি একটু রসুন আর হচ্ছে শুকনো লঙ্কা দিয়ে একটু ভেজে নিয়েছি। অল্প ভাজা হয়ে গেলে তার মধ্যে আমি যে শিমগুলো কুচি কুচি করে কেটে রেখেছিলাম সেটাও আমি দিয়ে দিয়েছি। তারপরে পরিমাণ মতো লবণ এবং একটু হলুদ দিয়ে দেবো। এবার আস্তে আস্তে করে ধীরে ধীরে নাড়াচাড়া করতে থাকবো। বেশি গ্যাসটা বাড়িয়ে না ভাজবো না, অল্প আঁচেই ভেজে নেব। বেশি গ্যাসটা বাড়িয়ে ভাজলে না আবার পুড়ে যাবে বা সিদ্ধ হবে না, এরকমই হবে। কিন্তু আঁচটাকে কমিয়ে ভাজলে বেশ ভালো করে ভাজা হবে। তারপরে এই যে ভাজা হয়ে গিয়েছে, এবার এটাকে আমি একটু ঠান্ডা করতে দেবো। আর ওই যে যে মাছটা রেখেছিলাম ভেজে, সেই মাছটাও আমি একটু বেছে নেব, কারণ কাটা সহ মিক্সিতে দিলে ঘুরবে না ঠিক মতন, ভালোও লাগবে না খেতে, কাটা কাটা বাঁধবে। তারপরে কাটা বেছে আমি সব কিছু একসঙ্গে মিক্সিতে দিয়ে দিয়েছি। এই যে হয়ে গিয়েছে রেডি খাবার জন্য। তো কেমন লাগলো সবাই জানাবেন।